আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার ছেলে সকাল 6টায় উঠে পড়ালেখা করছে। আর এই যে ঝাল ঝাল কোরিয়ান নুডলস এখন বাংলাদেশে পাওয়া যায়, এটা বানিয়ে দিতে বলছে। তো রাইফাকে স্কুল থেকে নিয়ে আসলাম, নিয়ে এসে আমার সাথে সে নামাজ পড়লো। আর এখন মাছ দিয়ে ধুন্দুল দিয়ে খাইয়ে দিচ্ছি। তাড়াতাড়ি ঝটপট এটা একটু রান্না করেছি, পরে আবার রান্না করব। প্রাচুর্য কোচিং থেকে এসে খাওয়া দাওয়া করে এখন পড়তে বসেছে। 2টার থেকে আবার প্রাইভেট, এর জন্য সে একটু পড়া পড়ছে। প্রাচুর্যকে প্রাইভেটে দিয়ে এসে আমি একটু রান্না করছি। আর বাচ্চাদের জন্য ঝটপট এখানে একটু বিরিয়ানি রান্না করছি। খুব সিম্পল উপায়ে একদম সব কিছু দিয়ে মেখে দিয়েছি। বিরিয়ানি মশলা, টক দই, একদম আলু আর ভেজে নেইনি, একদম সিম্পলভাবে পোলার চাল ধুয়ে রেখেছি। আমার বিরিয়ানিটা ঝটপট বাচ্চাদের জন্য রান্না করলেও অনেক মজা হয়। এখন চালগুলো ভেজে নিচ্ছি মাংসের মধ্যে দিয়েই। খুবই সিম্পলভাবে, কোনো আড়ম্বরতা নাই, খুবই সিম্পলভাবে রান্না করছি। চালগুলো ভেজে পানি দিয়ে দিব। সিম্পলভাবে রান্না করলেও বিরিয়ানিটা অনেক মজা হয়েছিল এবং গরম পানি পর্যন্ত দিইনি, ঠান্ডা পানি দিয়েও কিন্তু প্রচুর মানে অনেক ঝরঝরাও হয়েছিল। এই যে বিরিয়ানিটা হয়ে গিয়েছে এবং ঝরঝরাই হয়েছে। কিন্তু আমার পানির কোনো মাপ লাগে না, মানে রান্না করতে করতে অভ্যাস হয়ে গেছে, মানে এক্সপিরিয়েন্সটা অনেক বেশি হয়ে গেছে, এর জন্য খুব ঝরঝরা হয়ে যায়। ঠান্ডা পানি দিলেও ঝরঝরা হয়ে যায়। বিরিয়ানিটা গরম গরম অবস্থায় নিয়ে নামিয়ে একটু ওদের খাইয়ে দিচ্ছি। বিরিয়ানি হওয়ার সাথে সাথে একটু গরম গরম চুলার থেকে ওদেরকে খাইয়ে দিই, কারণ প্রাচুর্য খুব অস্থির হয়ে যায় খাওয়ার জন্য। রাইফাও বলতেছে খুব মজা লাগে, কিন্তু ও খুব বেশি খায় না। এখন প্রাচুর্যকে খাইয়ে দিব। বাসায় যখন শুধু বাচ্চারা থাকে, অন্য কেউ থাকে না, তো তখন সিম্পল আইটেমগুলো করার চেষ্টা করি আর ওরা একটু মজা করে খায়, এটাই। আর এদিকে আমি বুট শসা দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছি। তো এটা বুটে অনেক প্রোটিন, ছোলা বুট, এর জন্য এটা আমি এখন থেকে প্রতিদিন একটু রাতের বেলা খাওয়ার চেষ্টা করছি। আর হাত কেটে গিয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।